আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। আমি মোহাম্মদ মাহফুজুর রহমান, তোমাদের বায়োলজি টিচার। আজ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। আচ্ছা, তুমি ভাবো তো, জাস্ট একটু ভাবার চিন্তা করো, যে চেষ্টা করো যে আমরা একটা সময় ছোট্ট একটা কোষ ছিলাম, সেখান থেকে আজ আমি তুমি সবার তৈরি হয়েছে। আচ্ছা, আমাদের অঙ্গগুলো, আমাদের শরীরের সব কিছু কোথা থেকে তৈরি হয়েছে তোমরা কি জানো? আজ আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে মূলত তিনটা বিষয় নিয়ে কথা বলবো, germ layer, coelom এবং symmetry. এই তিনটা বিষয় নিয়ে কথা বলবো। এটা জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় বেসিস অন ক্লাসিফিকেশনের খুব গুরুত্বপূর্ণ তিনটা বিষয়। এই বিষয় সম্পর্কে যদি একটা ক্লিয়ার কনসেপ্ট তোমাদের থাকে, তাহলে পরবর্তীতে আমাদের যে নয়টা ফাইলাম রয়েছে সেই নয়টা ফাইলামের যে ক্যারেক্টারিস্টিক্সগুলো লিখতে তোমাদের খুব সহজ হবে। প্রথমে আসো germ layer. আমি তাহলে প্রথমে germ layer নিয়ে তোমাদের সাথে একটু কথা বলবো, তারপর কথা বলবো সিলোম নিয়ে, এবং সর্বশেষ কথা বলবো symmetry নিয়ে। খুব ইন্টারেস্টিং বিষয়। দেখো germ layer কি। germ layer বুঝতে হলে আবার চলো ফিরে যাই আমাদের ঠিক প্রথম অবস্থা, যখন আমরা ছিলাম শুধুমাত্র একটা কোষ। দেখো তোমরা জানো আমাদের জন্ম হয়েছে স্পার্ম এবং ওভামের মিলনের ফলে। এটা একটা স্পার্ম ধরে নাও এবং এটা হচ্ছে ওভাম। এই স্পার্ম এবং ওভামের মিলনের ফলে জাইগোট তৈরি হয়েছে। Zygote, this is zygote. এবার আমাদের কিন্তু এটাই আমাদের পূর্বের অবস্থা বা এটাই আমাদের প্রথম অবস্থা। এবার এই জাইগোটের কোষগুলো বিভাজিত হয়েছে। সুবহানাল্লাহ, আমাদের সর্বপ্রথম আমরা কিন্তু একটা মাত্র কোষ ছিলাম। অর্থাৎ আজকে ক্যামেরার সামনে আমার যে বডিটা দেখতেছো সে বডিটা একটা কোষ ছিল। যারা ক্যামেরার পিছনে বসে কথাগুলো শুনতেছো, যারা মোবাইল ফোনে লেকচারটা দেখতেছো, তোমরা সবাই জীবনের প্রথম অবস্থায় জাস্ট এরকম ছিলাম। সো এই কোষটা পরবর্তীতে বিভাজিত হয়। তোমরা জানো এই কোষটা মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয় এবং একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, এভাবে অসংখ্য কোষ তৈরি করে। অর্থাৎ এই কোষটা জাস্ট এইভাবে একবার বিভাজিত হয়, এদিক দিয়ে একবার বিভাজিত হয়, এইভাবে একবার বিভাজিত হয়, অর্থাৎ বিভাজিত হয়ে অসংখ্য কোষ তৈরি করে। সো এই প্রক্রিয়াটাই মূলত কিন্তু ক্লিভেজ বলা হয়। অর্থাৎ স্পার্ম এবং ওভামের মিলনের ফলে জাইগোট এবং জাইগোটের কোষগুলো বিভাজিত হয়ে কয়েকটা অবস্থা তৈরি করে। প্রথম অবস্থাটাকে বলা হয় মরুলা, এবং মরুলার এই কোষগুলো আরো সুসজ্জিত হয়, সুসজ্জিত হয়ে ব্লাস্টুলা তৈরি করে। আসলে অনেকগুলো কোষ তৈরি হয় এখন, এই অবস্থাটাকে বলা হয় ব্লাস্টুলা। পরবর্তীতে ব্লাস্টুলাও অনেক অনেক ধাপে বিভাজিত হয়, ব্লাস্টুলাগুলো বিভাজিত হয়। ব্লাস্টুলা যখন বিভাজিত হয় তখন পরবর্তী পর্যায়ে যে কয়েকটা লেয়ার তৈরি করে।
এই অবস্থাটাকে বলা হয় গ্যাস্ট্রোলা। এখন কয়টা লেয়ার তৈরি করবে এটা প্রজাতি ভেদে বা অ্যানিমাল ভেদে এটা আলাদা হয়। কিছু কিছু অ্যানিমালের ক্ষেত্রে ব্লাস্টুলার পরবর্তী যে চ্যাপ্টার বা পরবর্তী যে ধাপ গ্যাস্ট্রুলা, এটা দুটি লেয়ার তৈরি করে, ঠিক এরকম দুটা লেয়ার তৈরি করে। আবার কিছু কিছু অ্যানিমালের ক্ষেত্রে তিনটা লেয়ার তৈরি করে। ধরো এটা একটা লেয়ার, এরপর মাঝখানে আরো একটা লেয়ার তৈরি করে এবং এই লেয়ারের চারপাশে আরো একটা লেয়ার তৈরি করে। সো কিছু কিছু অ্যানিমালের ক্ষেত্রে এরকম তিনটা লেয়ার তৈরি হয়, আর কিছু কিছু অ্যানিমালের ক্ষেত্রে এরকম দুইটা লেয়ার তৈরি হয়। সো যে সকল অ্যানিমালের ক্ষেত্রে ব্লাস্টুলা পরবর্তী পর্যায়ে অর্থাৎ গ্যাস্ট্রুলা পর্যায়টা দুটি লেয়ার তৈরি করে তাদেরকে বলে ডিপ্লোব্লাস্টিক অ্যানিমাল বা দ্বিভ্রূণীয় স্তরী প্রাণী। আর যে সকল প্রাণীদের ক্ষেত্রে তিনটি লেয়ার তৈরি হয় তাদেরকে বলা হয় ত্রিভ্রূণীয় স্তরী প্রাণী। সো এই দুটি অথবা তিনটি লেয়ার, এই লেয়ার থেকেই পরবর্তীতে তোমার আমার শরীরের যাবতীয় অর্গান, যাবতীয় সিস্টেম, যাবতীয় কিছু তৈরি হয়। সো এই লেয়ারগুলোর সর্বশেষ বা বাইরের লেয়ারটাকে বলা হয় এক্টোডার্ম, এক্টোডার্ম এবং ভিতরে যে লেয়ার, ভিতরের লেয়ারটাকে বলা হয় এন্ডোডার্ম বলা হয়। ঠিক এখানেও বাইরের লেয়ারটাকে এক্টোডার্ম, ভিতরের লেয়ারটাকে এন্ডোডার্ম এবং মাঝখানে যে লেয়ার, এই মাঝখানের লেয়ারটাকে বলা হয় মেসোডার্ম। এখন আমরা যখন প্রাণী প্রাণীদের শ্রেণীবিন্যাস পড়েছি তখন আমরা শুরু করেছি পরিফেরা, নিডারিয়া, দেন প্লাটিহেলমিনথিস, এভাবে তোমাদের বইতে নিম্ন শ্রেণীর অ্যানিম্যাল ফাইলাম থেকে শুরু করে উচ্চ শ্রেণীর ফাইলামের দিকে চলে গেছে আর কি। সো নিডারিয়া পর্বের প্রাণীদের ক্ষেত্রে তাদের যে এমব্রায়োনিক যে ডেভেলপমেন্টটা হয়েছিল, ঠিক এমব্রায়োনিক স্টেজে এরকম দুইটা লেয়ার দেখা যায়। এজন্য নিডারিয়া পর্বের প্রাণীদেরকে বলে দ্বিভ্রূণীয় স্তরী প্রাণী। আর নিডারিয়া থেকে শুরু করে পরবর্তী পর্যায়গুলো অর্থাৎ তোমাদের বইতে শুরু করা হয়েছে পরিফেরা, এরপর নিডারিয়া, এরপর প্লাটিহেলমিনথিস, প্লাটিহেলমিনথিস এবং সর্বশেষ কর্ডাটা। সো এই প্লাটিহেলমিনথিস থেকে শুরু করে কর্ডাটা পর্ব কর্ডাটা পর্যন্ত এই পর্বের প্রাণীগুলোর ক্ষেত্রে ভ্রূণের যে লেয়ারটা, সে লেয়ারটা তিনটা স্তর দেখা যায়। এই কারণে প্লাটিহেলমিনথিস থেকে শুরু করে কর্ডাটা পর্বের প্রাণীদেরকে ত্রিভ্রূণীয় স্তরী প্রাণী বলা হয়ে থাকে। এবার আসো, তাহলে বাইরের স্তরটাকে বললাম এক্টোডার্ম, ভিতরের স্তরটাকে বললাম মেসোডার্ম এবং সবচেয়ে ভিতরের স্তরটাকে বললাম এন্ডোডার্ম। এবার আসো, মূলত আমি প্রথমেই বলেছি আমাদের শরীরে যা কিছু তোমরা আমার আমাকে দেখতে পাচ্ছ কিংবা তোমার শরীরে যা কিছু রয়েছে সব কিছুই তো ওই তিনটা লেয়ার থেকেই তৈরি হয়েছে। শুধু তুমি আমি না, পৃথিবীতে যত অ্যানিম্যালগুলো রয়েছে প্রত্যেকটা অ্যানিম্যালের কিন্তু ওই তিনটা লেয়ার থেকেই মূলত তৈরি হয়েছে। এবার দেখো সর্বশেষ বাইরে যে লেয়ারটার কথা বললাম, যেটা এক্টোডার্ম, এখান থেকে আমাদের স্কিন, আমাদের চুল, আমাদের নখ, আমাদের নার্ভাস সিস্টেম এবং এই আমাদের সেন্সরি অর্গানগুলো তৈরি হয়েছে। মেসোডার্ম থেকে অর্থাৎ মাঝখানে যে layer, just this is suppose uh, endoderm and this is mesoderm, and outer layer, the most outer layer, this is suppose ectoderm. So এই ectoderm থেকেই তৈরি হয়েছে মূলত, ectoderm থেকেই মূলত তৈরি হয়েছে স্কিন, স্কিন, চুল, নখ, নার্ভাস সিস্টেম এবং সেন্সরি অর্গানগুলো। অর্থাৎ তুমি যে কান দিয়ে শুনতেছো, তুমি যে চোখ দিয়ে দেখতেছো, কিংবা তুমি যে ব্রেন দিয়ে চিন্তা করতেছো আমার কথাগুলো কোথা থেকে তৈরি হয়েছে? এক্টোডার্ম থেকে। কোন এক্টোডার্ম? এই যে বাইরের লেয়ার। আবারও দেখো কোথায়, এই যে বাইরের লেয়ারটা, এই লেয়ার থেকে তুমি তো তোমার এই অর্গানগুলো বা এই সিস্টেমগুলো তৈরি হয়েছে। এবার আসো যেটা মেসোডার্ম। মেসোডার্ম থেকে আমাদের কি হয়েছে, এটা মাঝখানের স্তর, এখান থেকে আমার মাসেল, হাড়, ব্লাড, হার্ট এবং রিপ্রোডাকশন এবং নিঃসরণ ব্যবস্থার অঙ্গগুলো তৈরি হয়েছে। তুমি যে হার্ট দিয়ে কাউকে ফিল করো, কারোর প্রতি রাগান্বিত হও, কিংবা আসলে এটা ফিল হয় ব্রেন দিয়ে, কিন্তু মানে সবকিছু কন্ট্রোল করে ব্রেন, তো কিংবা যে পেশির শক্তি দ্বারা কারো প্রতি বল প্রয়োগ করো, সেটা আসলে কোথা থেকে তৈরি হয়েছে? মেসোডার্ম থেকে। এন্ডোডার্ম এখান থেকে, এটা ভ্রূণের সবচেয়ে ভিতরের স্তর, এখান থেকে মূলত আমার যে গাট বা আমাদের গাটের বাংলা কি, হ্যাঁ, যেটা অন্ত্র বলে, অন্ত্র কিংবা আমাদের যকৃৎ, অগ্নাশয় এবং শ্বাসতন্ত্রের কিছু অংশ তৈরি হয়েছে এন্ডোডার্ম থেকে। সো এই ছিল মোটামুটি germ layer সম্পর্কে কথাবার্তা। তোমাদের পরীক্ষায় অনেক সময় প্রশ্ন আসে যে নিচে কোন প্রাণীটি দ্বিভ্রূণীয় স্তরের প্রাণী, কোনটা ত্রিভ্রূণীয় স্তরের প্রাণী। শুধুমাত্র নিডারা পর্ব ব্যতীত নিচের সবগুলো পর্ব, অর্থাৎ প্লাটিহেলমিনথিস থেকে শুরু করে কর্ডাটা পর্যন্ত সবগুলো পর্বের প্রাণী এটা ত্রিভ্রূণীয় স্তরের প্রাণী। এবং ভ্রূণস্তর কি, কয় ভাগে ভাগ করা যায় বা এই বিষয়গুলো থেকে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। আশা করি এই বিষয় থেকে পরীক্ষায় প্রশ্ন আসলে তোমরা প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারবা। এবার আসো এবার আসো সিলোম সম্পর্কে তোমাদের সাথে কিছু কথা বলবো। সিলোম, সিলোম কি জিনিস দেখো, এখানে একটু সংজ্ঞার দিকে দেখো। প্রাণীদেহের পৌষ্টিক নালী এবং দেহ প্রাচীরের মধ্যবর্তী স্থানে অবস্থিত পেরিটোনিয়াম নামক পেরিটোনিয়াম নামক পর্দা দ্বারা বা আবরণ দ্বারা আবৃত সিলোমিক রস দ্বারা পূর্ণ দেহ গহ্বরকে সিলোম বলে। কয়েকটা বিষয়, দেহ গহ্বর, পেরিটোনিয়াম নামক পর্দা এবং পৌষ্টিক নালী এবং দেহ প্রাচীরের মধ্যবর্তী স্থান। আসো আমি একটু বুঝাই তোমাদেরকে এই বিষয়টা।
আসলে জার্ম লেয়ারটা কেন আগে বুঝালাম? সিলোম বুঝাতে গেলে জার্ম লেয়ার লাগবে, জার্ম লেয়ার না হলে সিলোম বুঝতে পারবো না। যেই প্রাণীগুলো ত্রিস্তরী প্রাণী, ত্রিস্তরী প্রাণীদের ক্ষেত্রে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম একটু আগে, একদম ভিতরের স্তর ধরে নিই এটা একদম ভিতরের স্তর, এটাকে আমরা বলি এন্ডোডার্ম। আমরা ধরে নিই এটা হচ্ছে মাঝখানের স্তর, এই স্তরটা হচ্ছে মেসোডার্ম, এবং আমরা আহ সর্ববাহিরে যে স্তরটা এটা ধরে নিলাম। সিমিলার কালার অনেকটা হয়ে যাচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারতেছো না ক্যামেরায়, এই কারণে আমি আরো অন্য আরেকটা কালার নিচ্ছি। সবচেয়ে বাইরে যে স্তর, এই স্তরটা হচ্ছে এক্টোডার্ম। আচ্ছা, এটা কাদের ক্ষেত্রে দেখা যায়? ত্রিভ্রূণীয় স্তরের প্রাণীদের ক্ষেত্রে, অর্থাৎ যাদের জার্ম লেয়ারটা তিনটা স্তর থাকে, শুধুমাত্র তাদের ক্ষেত্রে এই স্তরগুলো দেখা যায়। সিলোম কি জিনিস সেটা এখান থেকে আমরা ব্যাখ্যা করব। সিলোম হচ্ছে যারা ত্রিস্তরী প্রাণী, অর্থাৎ সিলোম হতে হলে প্রথমত ত্রিস্তরী প্রাণী লাগবে। ত্রিস্তরী প্রাণী, ত্রিস্তরী প্রাণীদের ক্ষেত্রে এই যে মেসোডার্মাল যে লেয়ারটা, এই লেয়ারটা, এই লেয়ারের মধ্যে অনেক সময় কিছু গহ্বর দেখা যায়। একটা না, একটাও হইতে পারে, একাধিক গহ্বর হইতে পারে, এখানেও হইতে পারে, এখানেও হইতে পারে। অর্থাৎ মেসোডার্মাল যে লেয়ারটা, এই লেয়ারের মধ্যে কিছু গহ্বর দেখা যায়। এই গহ্বরটা যদি ভিসেরাল পেরিটোনিয়াম নামক পর্দা দ্বারা আবৃত থাকে, সিমিলার কালার হয়ে যাচ্ছে, আমি এটা নিয়ে এই এই যে লেয়ার, অর্থাৎ ত্রিস্তরী প্রাণীদের ত্রিস্তরী প্রাণীদের মেসোডার্মাল যে লেয়ার, এই লেয়ারের মধ্যে অনেক সময় কিছু ক্যাভিটি বা গহ্বর দেখা যায়। এখন এই গহ্বরের চারিদিকে যে আবরণটা থাকে, এই আবরণটা যদি ভিসেরাল পেরিটোনিয়াম নামক পর্দা দ্বারা আবৃত থাকে, তাহলে এই গহ্বরটাকে আমরা বলতে পারবো সিলোম। তাহলে সিলোম হতে হলে ত্রিস্তরী প্রাণী লাগবে এক, দুই নাম্বার একটা গহ্বর থাকতে হবে। এই গহ্বরটা কোথায় থাকবে? গহ্বরটা থাকবে মেসোডার্মাল রিজনে। আমরা জার্ম লেয়ারের ক্ষেত্রে এক্টোডার্ম, এন্ডোডার্ম এন্ড মেসোডার্ম পড়েছি। এই মেসোডার্মাল যে লেয়ার, এখানে একটা গহ্বর থাকবে। তিন নম্বর বিষয়, এই গহ্বরটা ভিসেরাল পেরিটোনিয়াম নামক পর্দা দ্বারা আবৃত থাকবে। ভিসেরাল পেরিটোনিয়াম নামক ভিসেরাল পেরিটোনিয়াম নামক পর্দা দ্বারা আবৃত থাকবে। যদি এরকম কোন অংশ দেখা যায় যে মেসোডার্মাল লেয়ার থেকে উৎপন্ন হচ্ছে ত্রিস্তরী প্রাণীদের ক্ষেত্রে একটা গহ্বর, যেটা ভিসেরাল পেরিটোনিয়াম নামক পর্দা দ্বারা আবৃত থাকতেছে, তাহলে এই গহ্বরটাকে মূলত বলা হয় সিলোম। সিলোম শব্দটা সিলোম শব্দটা সিল থেকে এসেছে। সিল শব্দের অর্থ হচ্ছে ক্যাভিটি, ক্যাভিটি অর গহ্বর। সো তোমরা নিশ্চয়ই এখন বুঝতে পারছো সিলোম কি জিনিস। তাহলে যে সকল প্রাণীরা দ্বিস্তরী প্রাণী, অর্থাৎ আমি একটু আগে তোমাদেরকে দেখালাম যে কিছু কিছু প্রাণীদের ক্ষেত্রে ভ্রূণের মাত্র দুইটা লেয়ার থাকে, তাহলে যারা দ্বিস্তরী প্রাণী তাদের ক্ষেত্রে কি সিলোম থাকবে? প্রশ্নই ওঠে না, কারণ সিলোম কোথা থেকে থাকবে, তাদের তো মেসোডার্মাল লেয়ারই নেই। বাট কিছু কিছু ত্রিস্তরী প্রাণীদের ক্ষেত্রেও সিলোম থাকে না। তোমরা যদি তোমাদের ফাইলামগুলোর বিন্যাস পড়ো তাহলে দেখবা শুরু করা হয়েছে পরিফেরা, তারপর নিডারিয়া, তারপর প্লাটিহেলমিনথিস, তারপর নেমাটোডা, এভাবে কর্ডাটা পর্যন্ত গেছে। সো পরিফেরা তো সর্ব একদম লোয়ার, এরপর যত উপর দিকে আসবা অর্থাৎ সামনের দিকে যাওয়া তত আপডেট অ্যানিমালগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। সো নিডারা পর্বের প্রাণীগুলো যেহেতু দ্বিস্তরী পর্বের প্রাণী, এই কারণে নিডারা পর্বের প্রাণীদের ক্ষেত্রে সিলোম দেখা যায় না। খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, একটু মনে রাখো। প্লাটিহেলমিনথিস পর্বের যে প্রাণীগুলো, প্লাটিহেলমিনথিস প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীগুলো এরা তো ত্রিস্তরী প্রাণী, এদের ক্ষেত্রে তিনটা জার্ম লেয়ার দেখা যায়, থ্রি লেয়ার্স দেখা যায় প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণী। বাট প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীগুলো তিনটা লেয়ার দেখা গেলেও এদের ক্ষেত্রে সিলোম দেখা যায় না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা তোমাদের মনে রাখতে হবে। কেন প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীদের ক্ষেত্রে সিলোম দেখা যায় না? এর কারণ হচ্ছে এই প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীদের এই ক্যাভিটিটা মেসোডার্মাল যে লেয়ার, এই লেয়ারে ক্যাভিটিটা থাকে না। ক্যাভিটি না থেকে এই মেসোডার্মটা মেসোডার্মের এখানে অনেকগুলো কোষ থাকে, অর্থাৎ এই কোষগুলো একদম পাশাপাশি অবস্থান করে এবং এখানে এই কোষগুলো প্যারেনকাইমা টিস্যু দ্বারা মেসোডার্মের যে অঞ্চলটা, এই অঞ্চলটা খুবই শক্তভাবে বা সুবিন্যস্তভাবে প্যারেনকাইমা টিস্যু দ্বারা বিন্যস্ত বিন্যস্ত থাকে। এই কারণে প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীদের ক্ষেত্রে কোনো ক্যাভিটি দেখা যায় না, সিলোম দেখা যায় না, যদিও এরা ত্রিস্তরী প্রাণী। তো সিলোমকে আমরা মূলত তিন ভাগে ভাগ করতে পারি। যে সকল প্রাণীদের ক্ষেত্রে একদম সিলোম থাকে না তাদেরকে বলতে পারি আমরা অ্যাসিলোমেট, যেমন পরিফেরা, নিডারিয়া বা প্লাটিহেলমিনথিস, এই পর্বের প্রাণীদের ক্ষেত্রে একদম সিলোম থাকে না, এজন্য এদেরকে বলতে পারি আমরা অ্যাসিলোমেট পর্বের প্রাণী। আবার কিছু কিছু প্রাণীদের ক্ষেত্রে একদম সিলোম থাকে, তাদেরকে বলবো আমরা সিলোমেট প্রাণী। কিন্তু কিছু কিছু প্রাণীর ক্ষেত্রে সিলোমটা সিউডোসিলোমেট দেখা যায়, অর্থাৎ সিউডোসিলোম কি জিনিস বা ফলস সিলোমটা কি জিনিস, এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করি। যেমন নেমাটোডা পর্বের প্রাণীদের ক্ষেত্রে না প্রকৃত সিলোম দেখা যায়, আবার তারা অ্যাসিলোমও না, তাহলে তারা কি বা তাদের ক্ষেত্রে কি ঘটনা ঘটে আমি এখানে দেখানোর চেষ্টা করি। আমরা সিলোমের সংজ্ঞাতে বলেছিলাম, আমাদের তিনটা লেয়ারের কথা চিন্তা করি, এটা একটা layer. Suppose this is a mesodermal layer and this is outer membrane, this is ectodermal layer. আমরা বলেছিলাম মেসোডার্মাল লেয়ারে যদি কোনো ক্যাভিটি থাকে, সো এখানে যদি কোনো ক্যাভিটি থাকে আর এই ক্যাভিটিটা যদি ভিসেরাল পেরিটোনিয়াম নামক পর্দা দ্বারা আবৃত থাকে তাহলে সেটাকে আমরা বলি সিলোম। নেমাটোডা পর্বের প্রাণীরা নিশ্চয় ত্রিস্তরী প্রাণী, যেহেতু প্লাটিহেলমিনথিস থেকে ত্রিস্তরটা শুরু হয়েছে, তাহলে এরপর তুমি যত ডান দিকে যাবা সামনের দিকে যাবা সবগুলি ত্রিস্তরী পর্বের প্রাণী। সো নেমাটোডা পর্বের প্রাণীরাও ত্রিস্তরী প্রাণী নিঃসন্দেহে, এবং নেমাটোডা পর্বের প্রাণীদের মেসোডার্ম থাকে, মজার বিষয়, মেসোডার্মে ক্যাভিটিও থাকে, গহ্বরও থাকে, তবে এই মেসোডার্মাল লেয়ারটা ভিসেরাল পেরিটোনিয়াম নামক পর্দা দ্বারা আবৃত থাকতে হয়। কিন্তু নেমাটোডা পর্বের প্রাণীদের ক্ষেত্রে এই ক্যাভিটিটা ভিসেরাল পেরিটোনিয়াম নামক পর্দা দ্বারা আবৃত থাকে না। এই কারণে নেমাটোডা পর্বের প্রাণীদেরকে সিউডোসিলোমেট অ্যানিমাল বলা হয়ে থাকে। সিউডো that means, pseudo শব্দটা যেখানেই পাওয়া এর অর্থ হচ্ছে ফলস বা মিথ্যা, অর্থাৎ এদেরকে না অ্যাসিলোমেট না ট্রু সিলোমেট, এদেরকে বলা হয় সিউডোসিলোমেট বলা হয়। এরপর নেমাটোডা থেকে শুরু করে পরবর্তী যে অ্যানিমালগুলো রয়েছে, অ্যানিমাল ফাইলাগুলো রয়েছে, ফাইলামগুলো রয়েছে, সবগুলোতেই মূলত প্রকৃত সিলোম দেখতে পাওয়া যায়। তোমাদের পরীক্ষায় এখান থেকে অবশ্যই এমসিকিউ আসতে পারে, যেমন অ্যাসিলোমেট কাদেরকে বলা হয়, হাইড্রার কথা আমি অবশ্যই তোমরা মনে রাখবে, কারণ হাইড্রা নিডেরিয়া পর্বের প্রাণী, তাদের ক্ষেত্রে তো দ্বিস্তরী প্রাণী, তো তাদের ক্ষেত্রে সিলোম দেখার কোনো সম্ভাবনাই নাই। এছাড়া সিউডোসিলোমেট নেমাটোডা পর্বের যে প্রাণীগুলো রয়েছে তাদের ক্ষেত্রে সিউডোসিলোমেট অবশ্যই উদাহরণগুলো হুক কৃমি অর্থাৎ লোয়া লোয়া চোখ কৃমি বা এই উদাহরণগুলো অবশ্যই মনে রাখবা। এবং সিলোমেট পর্বের প্রাণীদের উদাহরণ মনে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ জাস্ট যেগুলো অ্যাসিলোমেট আর সিউডোসিলোমেট মনে রাখলে বাকি সবগুলো হচ্ছে সিলোমেট। সো আশা করি সিলোম সম্পর্কে তোমাদের একটা ক্লিয়ার কনসেপ্ট আসছে। এবার বুঝতে পারতেছো বিষয়গুলো, জার্ম লেয়ার এবং সিলোম দুটো একটা আরেকটার সাথে কানেক্টেড। ফাইনালি আমরা আরো একটা বিষয় নিয়ে আলোচনা করব, তোমাদেরকে আগেই বলেছি, আমি শুরুতেই বলে রাখছি, প্রতিসাম্য নিয়ে আলোচনা করব, সিমেট্রি নিয়ে। সিমেট্রি হচ্ছে, দেখো আমি এখানে একটু লিখে রাখছি সিমেট্রি সম্পর্কে। সিমেট্রি হচ্ছে প্রাণীদের মধ্যরেখীয় তলের দুপাশে সদৃশ বা সমান আকার আকৃতি বিশিষ্ট অংশের অবস্থানকে বোঝায়। আমার লাইভ ক্লাসটা যারা দেখেছো প্রিভিয়াস ডে, তারা সেখানে দেখেছো আমি তল সম্পর্কে আলোচনা করেছিলাম। এখানে জাস্ট তোমাদেরকে একটু বলি, যদি কোনো প্রাণীকে কেটে যদি সমান এবং সদৃশ অংশ পাওয়া যায় তাহলে সেই প্রাণীটাকে বলা হবে সিমেট্রিক্যাল অ্যানিমাল বা প্রতিসাম্য প্রাণী। এখন তুমি আমাকে তো যে কোনো রকম ভাবে যদি তুমি আমাকেই কাটো, তাহলে যে কোনো ভাবে কাটলে কিন্তু আমার কাছ থেকে সমান এবং সদৃশ অংশ পাবা না। ধরো যে তুমি যদি আমার পেট বরাবর কাটো তাহলে দুটো সমান বা সদৃশ অংশ পাবা না। তুমি যদি আমার একদম লম্ব অক্ষ বরাবর কাটো, তাহলে স্যাজাইটাল প্ল্যান বরাবর কাটো, তাহলে তাহলে তুমি আমাকে একটা দুই পাশে দুটো সমান এবং সদৃশ অংশ পাবা। এরকম ভাবে তুমি যদি কোনো অ্যানিমালকে যে কোনো তল বরাবর কেটে যদি সমান এবং সদৃশ অংশ ভাগ করতে পারো তাহলে ওই অ্যানিমালগুলোকে মূলত বলা হবে সিমেট্রিক্যাল অ্যানিমাল। আর দুটো সমান বা সদৃশ অংশ ভাগ করার যে প্রক্রিয়া এটাকে মূলত বলা হয় সিমেট্রি। আমি আরো একবার রিপিট করতেছি, প্রতিসাম্য বলতে প্রাণীদের মধ্যরেখীয় তলের দুপাশে সমান এবং সদৃশ সদৃশ অংশের অবস্থানকে বোঝায়। এখন এই সিমেট্রিকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? বেশ কয়েকটা ভাগে ভাগ করতে পারি, কারণ অ্যানিম্যালের বডির শেপ অ্যান্ড সাইজের উপর ডিপেন্ডস করে। প্রথমে আসো গোলীয় প্রতিসাম্য।
ধরো এটা একটা গোলাকার একটা অংশ, যদি এটা গোল হয়নি আসলে পুরোটা, এর কেন্দ্র বরাবর যদি তুমি সেট করো তাহলে দুটো সমান অংশ পাবা। আবার যদি এইভাবে সেট করো তবুও দুটো সমান অংশ পাবা। এইভাবে যদি সেট করো দুটো সমান অংশ পাবা, এইভাবে সেট করলেও দুটো সমান অংশ পাবা। অর্থাৎ এই অ্যানিমালটাকে ধরে নাও এটা একটা অ্যানিম্যাল, এই অ্যানিমালটাকে যদি আমি কেন্দ্র বরাবর যদি আমি অতিক্রম করি বা কেন্দ্র বরাবর যদি আমি কাটি, তাহলে আমি একে বেশ কয়েকটি অর্থাৎ অনেকগুলো সমান অংশে ভাগ করতে পারবো। তো যদি পৃথিবীতে এরকম কোনো অ্যানিম্যাল থাকে যার কেন্দ্র বরাবর কেটে অনেকগুলো সমান অংশে ভাগ করা যায়, তাহলে সেই অ্যানিমালটাকে বলা হয় গোলীয় প্রতিসাম্য, বা সেই অ্যানিমালটাকে বলা হবে রেডিয়াল সিমেট্রিক্যাল অ্যানিম্যাল। এর একটা গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে ভলভক্সের কথা তোমরা নিশ্চয় শুনে, সরি হ্যাঁ রেডিওলারিয়ার বিষয় তোমরা তো শুনেছো। তা রেডিওলারিয়ার উদাহরণটা হচ্ছে একটা গোলীয় প্রতিসাম্যের উদাহরণ। এরপর আসো অরীয় প্রতিসাম্য। অরীয় প্রতিসাম্যটা কি বা রেডিয়াল সিমেট্রি কি? রেডিয়াল সিমেট্রি হচ্ছে যদি তুমি কোনো প্রাণীকে ঠিক তার কেন্দ্র অক্ষ বা লম্ব মানে কেন্দ্রীয় লম্ব অক্ষ বরাবর যদি তুমি ভাগ করো, ধরো যে এমনভাবে ভাগ করতেছো, জাস্ট এটা একটা হাইড্রা বা এটাকে যদি আমি ঠিক এই কেন্দ্রীয় লম্ব অক্ষ বরাবর যদি ভাগ করি, তাহলে এখানে দুইয়ের অধিক সমান এবং সদৃশ অংশ আমি ভাগ করতে পারবো। কেমনে ভাগ করতে পারবো? ধরো যে এটাকে আমি আরো একবার যদি ভাগ করি জাস্ট সিমিলারলি, তাহলে দেখা যাচ্ছে আরো একটা সমান অংশ পাবো। আমি যদি আরো একবার ভাগ করি তাহলে আরো একটা সমান অংশ পাবো। সো যদি কেন্দ্র লম্ব অক্ষ বরাবর যদি এটাকে আমরা ভাগ করি তাহলে দুইয়ের বেশি সমান এবং সদৃশ অংশ পাবো। যদি দুইয়ের বেশি সমান এবং সদৃশ অংশ পায় লম্ব অক্ষ বরাবর কেটে, তাহলে সেটাকে বলবো আমরা অরীয় প্রতিসাম্য। আর যে প্রাণীটার ক্ষেত্রে বা যে প্রাণীকে তার লম্ব অক্ষ বরাবর ভাগ করে বা লম্ব অক্ষ বরাবর কেটে দুইয়ের অধিক অংশ সমান এবং সদৃশ অংশ ভাগ করা যাবে, সেই অ্যানিমালটিকে বলা হবে রেডিয়াল সিমেট্রিক্যাল অ্যানিমাল। এরপর আসো বাইরেডিয়াল সিমেট্রি। বাইরেডিয়াল সিমেট্রি কি? যদি কোনো প্রাণীকে তুমি লম্ব অক্ষ বরাবর ভেঙে লম্ব অক্ষ বরাবর কেটে চারটা সমান অংশ ভাগ করতে পারো, অর্থাৎ রেডিয়াল বাইরেডিয়াল, অর্থাৎ চারটা যদি সমান অংশ ভাগ করতে পারো তাহলে সেটাকে বলা হবে বাইরেডিয়াল সিমেট্রিক্যাল। তাহলে আমি রিপিট করতেছি, প্রথমে আসলো গোলাকার প্রতিসাম্য, যেটা কেন্দ্র বরাবর কেটে অনেকগুলো সমান এবং সদৃশ অংশ ভাগ করা যাবে। এরপর আসলো অরীয় প্রতিসাম্য, যাকে যাকে দুইয়ের বেশি সংখ্যক ভাগে ভাগ করা যাবে, সেটা হচ্ছে অরীয় প্রতিসাম্য। আর দ্বিঅরীয় প্রতিসাম্য, যাকে লম্ব অক্ষ বরাবর কেটে চারটা সমান এবং সদৃশ অংশ ভাগ করা যাবে, তাকে বলা সে সকল অ্যানিমালকে বলা হবে বাইরেডিয়াল সিমেট্রিক্যাল অ্যানিমাল। তোমরা একটু উদাহরণগুলো জেনে রাখবা, টিনোফোরার বিষয়টা এখানে জেনে রাখবা। এরপর আসো খুব গুরুত্বপূর্ণ বাইল্যাটারাল সিমেট্রি, সিমেট্রি অর্থাৎ দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। পৃথিবীতে যত অ্যানিমাল রয়েছে তার বেশিরভাগ অ্যানিমালগুলো দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য প্রদর্শন করে। যদি কোনো প্রাণীকে তার লম্ব অক্ষ বরাবর কেটে দুটা সমান এবং সদৃশ অংশ ভাগ করতে পারো, কয়টা? দুইটা, দুইটা সমান এবং সদৃশ অংশ। জাস্ট এটা একটা বাটারফ্লাই, এটাকে যদি তুমি জাস্ট এই কেন্দ্র অক্ষ বরাবর যদি একে কাটো তাহলে দুই পাশে দুটো সমান এবং সদৃশ ভাবে ভাগ করতে পারবা। যদি কোনো অ্যানিম্যালকে তার লম্ব অক্ষ বরাবর কেটে দুটি সমান এবং সদৃশ অংশে বিভক্ত করা যায় তাহলে সেই অ্যানিম্যালটাকে মূলত বলা হবে বাইল্যাটারাল সিমেট্রিক্যাল অ্যানিমাল। আর এই বিষয়টাকে বলা হবে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। এর উদাহরণগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা জেনে রাখবা। তাহলে এতক্ষণ ধরে আলোচনা করলাম কোনো না কোনোভাবে অ্যানিমালটাকে সমান অংশে ভাগ করা যাচ্ছে, সেটা দুইটা হতে পারে, চারটা হতে পারে, দুইয়ের অধিক হতে পারে কিংবা অসংখ্য হতে পারে। কিন্তু পৃথিবীতে এরকম অনেক অ্যানিমাল রয়েছে যাদেরকে কোনোভাবেই ভাগ করা যায় না, কোনোভাবেই কেটে সমান অংশে ভাগ করা যায় না। এ সকল অ্যানিমালকে বলা হবে অ্যাসিমেট্রিক্যাল অ্যানিমাল। যেমন তোমার স্পঞ্জ কিংবা পাইলা গ্লোবোসা, একে তুমি কোনো দিক দিয়েই সমান অংশে ভাগ করতে পারবে না। এই কারণে এই অ্যানিমালগুলোকে বলা হবে অ্যাসিমেট্রিক্যাল অ্যানিমাল। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমাদের সিলোম, germ layer এবং symmetry সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট হয়েছে। তোমরা তোমাদের যদি কোনো প্রবলেম থাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। এর সাথে সাথে তোমাদের যেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ তোমার কাছে মনে হবে বা কি যেই বিষয়টা তোমার জানাটা গুরুত্বপূর্ণ বা জানাটা প্রয়োজন, সেই বিষয়টা কমেন্ট করে জানালে আমরা সেই বিষয় সম্পর্কে ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।